এক গ্রামে বসবাস করত কৃষ্ণ নামে এক কৃষক। সে খুবই পরিশ্রমী এবং সৎ ছিল। প্রতিদিন ভোরবেলা উঠে জমিতে কাজ করতে রওনা দিত। কৃষ্ণা জানত, কোনো কিছু পেতে হলে পরিশ্রম করতে হয় এবং সততার সাথে কোনো পরিশ্রম করলে সেই পরিশ্রমের ফলই মিষ্টি হয়। একদিন সকালে কৃষ্ণ তার ক্ষেতের কাজ করতে করতে দেখতে পেল, তার জমির এক কোণে একটা পুরনো খোঁড়া ছিল। সে তাতে হাত দিতেই বেরিয়ে পড়ল এক মূল্যবান হিরে। কৃষ্ণ বুঝল, এটি এক অমূল্য রত্ন। সে যদি এই হিরেটি বিক্রি করে তাহলে অনেক টাকা পেতে পারে। কিন্তু সে নিজের সততা হারাতে চাইত না। কৃষ্ণা ভাবল।
এই হীরের আসল মালিক আমি না, তাই আমার এই হিরে নিজের কাছে রেখে দেওয়ার কোনো মানে হয় না। তার থেকে বরং এক কাজ করি, এটি আমাদের গ্রামপ্রধান মহেশবাবুকে দিয়ে আসি। মহেশবাবু বাড়িতে কি আছেন? মহেশবাবু,
কি হল, এত সকাল সকাল কে আসলো আবার?
আমি বাপু কৃষ্ণা।
ও আচ্ছা, হে কৃষ্ণা বলো।
এটা আমার জমিতে পাওয়া একটি হীরা। আমি এটি আপনাকে দিচ্ছি, কারণ এটি আমার নয়।
গ্রামপ্রধান মহেশ বাবু হীরাটি দেখে অবাক হয়ে গেল এবং কৃষ্ণাকে বললেন।
কৃষ্ণা, তুমি তো চাইলে এই মূলবান হিরে নিজের কাছে রেখে নিজের প্রয়োজন মিটাতে পারতে, তাহলে কেন তুমি এই হিরে নিজের কাছে না রেখে আমাকে দিচ্ছ?
আসলে বাপু, যেই জিনিস আমার না সেটা আমার রেখে কি লাভ? তার থেকে ভালো এটি আপনাকে দিয়ে দিলাম, এটি ধারা আমাদের গ্রামের কিছুটা উন্নতি হবে।
তোমার সততার কারণে এই গ্রাম তোমার কাছে অনেক কৃতজ্ঞ থাকবে।
এবং কৃষ্ণার জমির উৎপাদন আরও ভালো হতে লাগল। কৃষ্ণ জানত, সততা কখনোই বিফলে যায় না। তার সততার পুরস্কার সে পেয়েছে। এই গল্প থেকে শিক্ষা হল যে সততা ও পরিশ্রম একসাথে মানুষের জীবনে সত্যিকারের সফলতা নিয়ে।
Subscribe to my channel.